আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত ভাইয়েরা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকেই আন্তরিক শুভেচ্ছা, সালাম ও অভিনন্দন জানিয়েই আজকের আলোচনার পর্ব শুরু করছি। আজকের আলোচনার বিষয় হলো, রমজান মাসে রোজায় থাকা অবস্থাতে যদি কোনো ব্যক্তি তার মুখের ভিতরে উৎপন্ন হওয়া লালা এবং থুতুকে গিলে ফেলে, তাহলে সেক্ষেত্রে তার রোজা নষ্ট হবে কি হবে না? অনেক সাধারণ মানুষ এ বিষয়ে সন্দিহানের ভিতরে পড়ে যায় যে না জানি আমি তো আমার থুতু গিলে ফেলছি, তাহলে না জানি আমার রোজা হচ্ছে কি হচ্ছে না। এই প্রশ্নের উত্তর হিসাবে আমি বলবো যে যদি কোনো ব্যক্তি রোজা অবস্থাতে তার মুখের ভিতরে উৎপন্ন হওয়া থুতু এবং লালাকে গিলে ফেলে, তাহলে সেই অবস্থাতে সেই ব্যক্তির রোজা নষ্ট হবে না। কেননা ফিকহ শাস্ত্রের বড় বড় প্রামাণ্য প্রামাণ্য কেতাবের ভিতরেও এ মাসআলাটির কথা উল্লেখ করা হয়েছে। যেমনভাবে ফাতাওয়া বাজ্জাজিয়ার 4 নম্বর খণ্ডের 98 নম্বর পৃষ্ঠার ভিতরে এসেছে, ওয়ালাউ জামাআর রিকা কাসদান সুম্মা ইবতালাআহু লা ইফসিদু সাওমুহু ফি আসাহিল ওয়াজহাইন। তবে এখানে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, যদি কোনো ব্যক্তি মুখের ভিতরে ইচ্ছাকৃতভাবে লালাগুলোকে, থুতুগুলোকে জমা করে তারপরে সেটাকে গিলে ফেলে, তাহলে সেক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেছেন মাকরুহ হবে। যেমনটি মারাকিউল ফালা মা তাহতাবির 372 নম্বর পৃষ্ঠার ভিতরে এসেছে, অকুরিহা লাহু জামউর রিকি ফিল ফামি কাসদান সুম্মা ইবতালাআহু। আশা করি বিষয়টি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আজকের এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।